আটই মার্চ দুই হাজার চোদ্দ সালে প্রায় দুইশো উনচল্লিশ জন মানুষ নিয়ে ইন্ডিয়া মহাসাগরে চিরতরে হারিয়ে গিয়েছিল Malaysian flight M H three seventy এবং পৃথিবীর ইতিহাসে প্রায় আড়াই হাজার কোটি টাকা খরচ করেও তন্ন তন্ন করে খুঁজেও সেই ফ্লাইটটাকে আজও পর্যন্ত কেউ খুঁজে পায়নি। সেদিন রাত একটায় বিমানটা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের এয়ারপোর্ট থেকে চীনের রাজধানী বেইজিংয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু রওনা দেওয়ার মাত্র চল্লিশ মিনিটের মাথায় রাডারের সাথে তার নিয়মিত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিমানটা এলোমেলোভাবে ভারত মহাসাগরের উপরের নানা জায়গায় চক্কর মারতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ চক্কর দিতে দিতে প্রায় সাত কোটি বর্গ কিলোমিটারের বিশাল ভারত মহাসাগরের দক্ষিণ অংশে গিয়ে হঠাৎ করে রাডার থেকে বিমানটা বিচ্ছিন্ন হয়ে যায় এবং এরপর থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টের কর্তৃপক্ষ কিংবা চীনের বেইজিংয়ের কর্তৃপক্ষ কেউ জানে না বিমানটার ভাগ্যে কি হয়েছে। তখনই সাড়া পড়ে যায় সারা পৃথিবীতে এবং পৃথিবীর টেকনোলজিক্যালি অ্যাডভান্স এবং ধনী দেশগুলোর মধ্যে যেমন China, Australia, America, England, France, এদিকে এশিয়ার দিক থেকে ইন্ডিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং পৃথিবীর আরও অন্যান্য দেশ তাদের অত্যাধুনিক টেকনোলজি নিয়ে এগিয়ে আসে সেই বিমানটাকে খুঁজে বের করার জন্য। হেলিকপ্টার, জাহাজ, ডুবোজাহাজ, অত্যাধুনিক robot, rocket, satellite, sound system এবং সমস্ত কিছু ব্যবহার করে দিন রাত তারা দিনের পর দিন খুঁজে বেড়ায় মহাসাগরের আশেপাশের বিস্তীর্ণ এরিয়া জুড়ে। খুঁজতে খুঁজতে প্রায় আড়াই হাজার কোটি টাকা অর্থাৎ দুইশো মিলিয়ন ডলারের মতো খরচ হয়ে গেলেও কোথাও তারা সেই যে দুইশো উনচল্লিশ জন মানুষ এবং সেই যে বিশাল Boeing seven seven two hundred E R বিমানটা, যেটার ডানার দৈর্ঘ্য ছিল প্রায় ষাট মিটারের মতো এবং বিমানটা লম্বায় ছিল প্রায় চৌষট্টি মিটারের মতো, এই বিশাল বডির বিমান এবং এতগুলো মানুষকে কেউ খুঁজে পায়নি। তবে পৃথিবীর নানা দেশের রিসার্চাররা এখন পর্যন্ত দাবি করেছেন যে তারা সেই যে হারানো বিমান সেটার প্রায় তিরিশটা খণ্ড খুঁজে পেয়েছেন। প্রায় সাত কোটি বর্গ কিলোমিটার এরিয়ার সেই ইন্ডিয়া মহাসাগরের পাশের যে বিশাল আফ্রিকা মহাদেশ, সেইটার কোস্টাল যে দেশগুলো যেমন Madagascar, Mozambique, South Africa, Tanzania, এই সমস্ত কোস্টাল এরিয়াগুলোতে বিমানের ভাঙা গায়ের কিছু টুকরো, লোহার কিছু খণ্ড অংশ তারা খুঁজে পেয়েছে এবং কেউ কেউ দাবি করছে যে এগুলো হচ্ছে সেই যে M H three seventy flight, সেই বিমানের ভাগ্যে হয়তো বা সেই যে southern part of India ocean যেখানে হারিয়ে গিয়েছিল, সেখানে হয়তো বিমানটা ক্র্যাশ করে সমুদ্রের অতল গহ্বরে চলে গিয়েছে, যেখানে সমস্ত আধুনিক টেকনোলজি দিয়েও এই বিমানটাকে ডিটেক্ট করা যাচ্ছে না। কিন্তু তারই কিছু কিছু অংশ সমুদ্রের বিশাল ঢেউ এবং পানিতে ভাসতে ভাসতে আফ্রিকার উপকূলে গিয়ে জায়গা নিয়েছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এই সমস্ত ক্রিউ এবং যাত্রীদের মধ্যে অর্থাৎ টোটাল দুইশো উনচল্লিশ জন মানুষের মধ্যে শুধুমাত্র চীন থেকেই ছিল একশো বাউন্ন জন, মালয়েশিয়া থেকে ছিল আটত্রিশ জন, ইন্দোনেশিয়া থেকে সাত জন, অস্ট্রেলিয়া থেকে ছিল ছয় জন নাগরিক, ইন্ডিয়া থেকে ছিল পাঁচ জন, ফ্রান্স থেকে ছিল চারজন এবং আমেরিকা থেকে ছিল তিনজন নাগরিক। এছাড়াও আরও বিভিন্ন লোকাল এরিয়া এবং দেশ থেকে আরও সব কিছু মিলিয়ে প্রায় দুইশো উনচল্লিশ জন মানুষের সলিল সমাধি হয়ে গিয়েছে সেই বিশাল ভারত মহাসাগরের পানির অতল গহ্বরে। কিন্তু ভারত মহাসাগরে এই বিমানটা হারিয়ে যাওয়ার ধারণা করলেও সঠিকভাবে কেউ বলতে পারেনি আজও যে বিশাল সেই বোয়িং বিমান এবং দুইশো উনচল্লিশ জন মানুষের ভাগ্যে কী ঘটেছে। সবচেয়ে হৃদয় বিদারক ব্যাপার হলো সেই সমস্ত হারিয়ে যাওয়া মানুষগুলোর আত্মীয়, পিতামাতা, বাবা মা, সন্তান কিংবা পরিবারের অন্যান্য সদস্যরা ফুল হাতে নিয়ে ছুটে যায় সেই সাউদার্ন ইন্ডিয়ার বিশাল মহাসাগরের সেই অংশে এবং সম্ভাব্য সেই অংশ যেখানে হারিয়ে গিয়েছিল সেখানকার বিশাল বিশাল ঢেউ, নীল জলরাশি এবং অতল গহ্বরকে উদ্দেশ্য করে সেই সমস্ত হারিয়ে যাওয়া মানুষগুলোর উদ্দেশ্যে তারা ফুল ছিটিয়ে দেয় এবং চোখের জল মিশিয়ে দিয়ে আসে সেই ভয়ঙ্কর ইন্ডিয়া মহাসাগরের কাছে।